স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর দেশের প্রতিটি সেক্টরে তার যে বিশাল গ্যাং বাহিনী তা ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আর তারই ধারাবাহিকতায় showbiz অঙ্গনে শেখ হাসিনার গ্যাং বাহিনী সদস্যরাও কম না। আর সে বাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যমে WhatsApp গ্রুপ হলো আলো আসবে। আর সে গ্রুপ থেকে এক একজনের কুকীর্তি প্রকাশ পাচ্ছে, যেখানে এক নায়িকাকে জাতীয় গার্লফ্রেন্ড বলে উক্তি করা সহ আওয়ামী লীগের বিভিন্ন গুণগান প্রকাশ পাচ্ছে। গ্রুপটির অ্যাডমিন সদস্য ছিলেন চিত্রনায়ক ফেরদৌস, রিয়াজ, শামীমা তুষ্টি এবং আমাদের সবার প্রিয় সাজু খাদেম। তবে আন্দোলনের সময় এই গ্রুপে কয়েকজন মেম্বার অ্যাক্টিভ ছিল, যা বেশ লক্ষণীয়। আর এই গ্রুপটিতে আওয়ামী লীগের অন্যতম সদস্য আরাফাত ও তার প্রাক্তন স্ত্রী সুমি কায়সারও ছিল। অনেকেই বলছেন এ যেন প্রাক্তনের মিলন মেলা। এই গ্রুপের অন্যতম সদস্য অরুণা বিশ্বাস, যিনি ছাত্রদের গায়ে গরম পানি ঢালার কথা বলেছিলেন। এই গ্রুপের নানা রকম স্ক্রিনশট প্রকাশ হচ্ছে, যেমন যেসব নায়ক নায়িকারা ছাত্র আন্দোলনের পাশে ছিল তাদেরকে দেখে নেওয়ার মতন কথাবার্তা চলছিল। এবার এই গ্রুপটিতে এমন কিছু তথ্য ফাঁস হয়েছে যেখানে একজন নায়িকাকে নিয়েও নানা রকম কথা হয়েছে। উদাহরণস্বরূপ নাজিবা তুষির একটি স্ক্রিনশট ছিল যেখানে তুষি লিখেছিল এক দফা। সেই কাভার ফটো নিয়ে নানা রকম ব্যঙ্গাত্মক মন্তব্য করতে ছাড়েনি। তাকে এক প্রকার জাতীয় গার্লফ্রেন্ড ট্যাগ দিয়ে রসিকতায় মেতেছিল।
তার চেয়ে বেশি হিন্দু।
আর এদিকে বাংলাদেশের অন্যতম অভিনেতা ফজলুর রহমান আলো আসবেই গ্রুপে কিভাবে ছিলেন তিনি তা নিজেও জানেন না। মজার ব্যাপার হলো এই চ্যাটে হিস্টোরিতে ফজলুর রহমান বাবুর কোনো চ্যাটই ছিল না, কিন্তু তার নাম ছিল এই লিস্টে। এরপর তিনি সাধারণ জনগণের সমালোচনায় জর্জিত হতে থাকে। অতঃপর ফজলুর রহমান বাবু তার ফেসবুক স্ট্যাটাসে সে গ্রুপ নিয়ে কথা বলেন। তার কথা হচ্ছে, একটা গ্রুপের অ্যাডমিনের কাছে ফোন নাম্বার থাকলে তিনি সেই গ্রুপে যাকে খুশি তাকে অ্যাড করতে পারে। তিনি আরও বলেন, আলো আসবে গ্রুপটিতে তিনি কখনো প্রবেশ করেনি, কে কি করে লিখছে তাও সে জানতেন না, কিভাবে বুঝবে ওখানে কি হচ্ছে। ঢালাওভাবে কাউকে দোষারোপ করা ঠিক না। এ থেকে বোঝা যায় তিনি এসব কিছু সম্পর্কে হয়তোবা অবগত নয়। তবে তার এক যুক্তি মোটেও কোনোভাবেই চলবে না, সেটা হলো তিনি বলেন হোয়াটসঅ্যাপে কোনো এক গ্রুপ আছে যেখান থেকে অ্যাডমিন না চাইলেও বের হওয়া যায় না। এ কথাটা অনেকে হজম করতে পারছে না। অনেকেই বলছে এটা কোনো যুক্তি হলো? কবে থেকে আসলো এ নিয়ম হোয়াটসঅ্যাপে? এছাড়াও তার এ পোস্টের পর মনে হয় না পরিবেশ ঠান্ডা হবে, কারণ এই পোস্টের পর অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করছে। কেউ কেউ বলছে নাটক কম করো প্রিয়, কেউ কেউ বলছে মুরব্বি মুরব্বি এবার থামেন সহ বেশ কিছু কমেন্টে মাতোয়ারা ফজলুর রহমান বাবুর কমেন্ট বক্স। দর্শক, আপনার কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।